আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আহলে বায়াতের চাহেনেওয়ালা ও আশিকগণ, আজকে আপনাদের সম্মুখে আমি এসেছি খুব একটা মর্মান্তিক দুঃখের খবরকে নিয়ে। আমাদের চারিদিকে এই মজলিস চলছে, এই মজলিসে দুঃখের উপরে আবার এক দুঃখ। আমাদের এক আহলে বায়াতের এক বড় সৈনিক, তিনি আমাদেরকে ছেড়ে এই 10/8/2024-এ চলে গেলেন। তিনার নাম ইউনুস শেখ এবং ওরফে বাদল, বাদল শেখ। তিনার বাড়ি বীরভূম জেলা সনসত গ্রামে। কিন্তু দুঃখের বিষয়, শুধুমাত্র আল্লাহর কি করিশ্মা, দু চারবার তার পায়খানা বাথরুম হওয়ার জন্য দুর্বল হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে। ওকে সঙ্গে সঙ্গে বীরভূম জেলায় যে বড় হসপিটাল, সেই হসপিটালে নিয়ে গিয়ে তাকে দেওয়া হয়। কিছুক্ষণ পর তিনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তিনার বয়স হয়েছিল মাত্র 40 বছর। তিনার একটা পুত্র 12 থেকে 14 বছরের মতো এবং তিনার একটি মাত্র কন্যা 8-9 বছরের। যাই হোক, তিনার এই দুঃখে সমস্ত মানুষ দুঃখিত, সমস্ত মানুষ শোকার্ত এবং যে সমস্ত সৈয়দ জাদারা এই বীরভূমে আসতেন, তিনাদের খিজমত করতেন, তিনারাও শোকার্ত। কিছুদিন আগে, দিন 15-20 আগে ওনার বাড়িতে আজাদারি করেছেন উনি এবং উনি নিজে আজাদার ছিলেন, আজাদারি করতেন, আজাদারি করাতেন, খুব সুন্দরভাবে উনি বাড়িতে মজলিস করতেন। যাই হোক, এই যে আমাদের আজ ছেড়ে চলে গেলেন, এর জন্য আপনাদের সকলের কাছে, প্রত্যেকটা আশিক ও আজাদার ভক্ত বিন্দুর কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা সকলে মিলে এই ইউনুসের জন্য, বাদল শেখের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন, যেন আল্লাহ পাক বেহিসাবে তাকে জান্নাতে দাখিল করেন, জান্নাতবাসী করেন। আজ যে এত বড় একটা আমাদের ভালো সৈনিক, সমস্ত আজাদারিতে উনি হাজির হতেন এবং আজাদারদের সম্মান করতেন, আজাদারি করতে ভালোবাসতেন, প্রত্যেকটা খানকায় খানকায় উনি ঘুরতেন, নামাজ, রোজা, হজ, জাকাত, ইসলামের যে সমস্ত কাজ, হজটা করতে যাওয়ার কথা ছিল, যেতে পারেনি, সমস্ত ইসলামিকের যে কাজ, মানুষকে মহব্বত করা, ভালোবাসা, এতিমের পাশে দাঁড়ানো, তিনাদেরকে যত্ন করা ইত্যাদি, নামাজ রোজা নিয়ে খুবই ব্যস্ত থাকতেন, হক রুজি রোজগার করতেন, হক খাবার খেতেন। তিনাকে আজ আমরা হারিয়ে বসেছি। যাই হোক ভাই, আমি খুব সংক্ষেপের মধ্যে বলছি, আপনারা সকলে মিলে, আজাদার ভাইরা, আশিক গন্ডা, সকলে মিলে একটু দোয়া করবেন এই ইউনুস শেখ, বাদল শেখের উপরে।